নমস্কার, Jajnaseni Mitra Reiki Training সেন্টারের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের রেকি পদ্ধতি সম্পর্কে আপনারা নিশ্চয়ই জেনেছেন। মাত্র দুদিনের ওয়ার্কশপে আপনারা রেকি বেসিক কোর্স বা ফার্স্ট ডিগ্রি রেকি শিখতে পারেন। পুরো রেকি চিকিৎসাটাই World Health Organization দ্বারা স্বীকৃত এবং বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি। রেকি ফার্স্ট ডিগ্রি যখন কেউ শিখতে আসে, কিভাবে কসমিক এনার্জিকে আমরা শরীরের মধ্যে দিয়ে পাস অন করিয়ে হাত দিয়ে চ্যানেলাইজ করি নিজের ওপর বা অন্যের ওপর, সেটা যেমন বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে। রেকি ফার্স্ট ডিগ্রি করার পর কনজিকিউটিভ 21 ডেজ নিজের ওপর অ্যাপ্লাই করলে অবশ্যই রেকি সেকেন্ড ডিগ্রি বা অ্যাডভান্স কোর্স করা যায়। রেকি সেকেন্ড ডিগ্রির মানে খুব অ্যাট্রাকটিভ একটা কোর্স। রেকি ফার্স্ট ডিগ্রিতে যদি আপনি 20% শেখেন, 20% শিখেই মানুষ প্রচুর উপকার পায়। সেক্ষেত্রে রেকি সেকেন্ড ডিগ্রিতে অ্যানাদার 80% শেখানো হয়। আর এই অ্যানাদার 80%-এর মধ্যে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে দূরবর্তী চিকিৎসা বা ডিস্টেন্স হিলিং বা অ্যাবসেন্টি হিলিং, যে কোনো ভাবে বলা যায়। যে আজকাল বেশিরভাগ বাবা মায়েরই সন্তানেরা বিদেশে, কেউ পড়তে গেছে, কেউ চাকরি করতে গেছে, যে যে কারণে যেখানেই যাক না কেন বাবা মায়ের দুশ্চিন্তার শেষ থাকে না। কেমন রইলো, পড়াশোনা ঠিক মতো করছে কিনা, শরীর খারাপ হলো কিনা, কিছু হলো, এবার ফোনে যদি শুনলো কাশছে, ওই বাবারে কাশি হয়েছে, না জানি কি হবে। যদি কখনো দেখলো যে পেট খারাপ হয়েছে শুনলো, তাহলে দুশ্চিন্তা করা ছাড়া প্র্যাকটিক্যালি কিছু করার নেই। তাছাড়া যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কিছু হয়, অমুক হয় তমুক হয়, প্রচুর রকমের ভেবে নেওয়াটাই একটা বয়সের পরে দুশ্চিন্তা করাটাই কিন্তু খুব স্বাভাবিক। হয়তো সন্তানেরা বুঝতে চায় না, তারা বলে কেন এত দুশ্চিন্তা করার কি আছে, কিন্তু দুশ্চিন্তা করাটা খুব হ্যাবিট হয়ে যায় তখন একটা মানুষের, বয়সটা এটার জন্য দায়ী। তো প্রথমত রেকি করলে এই দুশ্চিন্তার জায়গাটা চলে যাবে, কারণ মানুষ ভীষণভাবে পজিটিভ হয়ে যায়। নেগেটিভ থিঙ্কিং গুলো, যে কেন ফোন করছে না, তাহলে কি কোনো অ্যাক্সিডেন্ট হলো কিনা, কেন ফোন করছে না, তাহলে কি কিছু বিপদ হলো কিনা, এই চিন্তাটা প্রথম কথা আসবে না। সেকেন্ডলি, যদি দেখেন যে সন্তানের কোনো শরীর খারাপ হয়েছে, অবশ্যই আপনি এখানে বসে, কলকাতায় বসে, যে কোনো গ্রামে বসে, যে কোনো টাউনে বসে, পৃথিবীর যে কোনো জায়গায় বসে পৃথিবীর যে কোনো জায়গার মানুষকে দূরবর্তী চিকিৎসার মাধ্যমে ট্রিটমেন্ট করা যায়। এই দূরবর্তী চিকিৎসার মাধ্যমে যে ট্রিটমেন্টটা করা যায়, এই ট্রিটমেন্টটাও কিন্তু সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবেই করা যায়। এখানেও কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান এবং কিভাবে এটা বিজ্ঞান সেটার কিন্তু ব্যাখ্যা আমি ক্লাসে দিয়ে থাকি। তো এইভাবে আপনার মানে আমরা দূরবর্তী চিকিৎসার মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করে থাকি এবং মাত্র সেকেন্ড ডিগ্রি অবধি শিখলেই আপনিও করতে পারবেন আপনার সন্তানের জন্য, আপনার প্রিয়জনের জন্য। এবং সেক্ষেত্রে কিন্তু মানে কি বলবো, যে কোনো মানে প্রবলেম তার হোক না কেন সেটা তাকে সারিয়ে ফেলা যায়। আমরা এর আগে সৌম্যর কথা শুনেছিলাম, আপনারা দেখে নেবেন, একজন সায়েন্টিস্ট সৌম্য, ওর এক্সপেরিয়েন্সে শেয়ার করেছিলেন যে ওর বাবা একজন ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, তিনি সৌম্য যখন বিদেশে অসুস্থ হয়েছেন, বাবা কি করে ছেলেকে ডিস্টেন্স রেকি দিয়ে সম্পূর্ণ সুস্থ করেছেন। যে ওর নিজের তখন করার মতন মানে এত মাথার যন্ত্রণা হচ্ছে, এত অসুস্থ, সেটা ও নিজে করে উঠতে পারছে না। সেক্ষেত্রে এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স এর আগেই ও শেয়ার করেছে, দূরবর্তী চিকিৎসার মাধ্যমে বাবা কিভাবে সন্তানকে সুস্থ রেখেছেন। সেরকম যাদের সন্তানেরা বাইরে গেছে ভারতের অন্য কোনো শহরে বা বিদেশে, অবশ্যই বাবা মায়েরা রেকি শিখতে পারেন সন্তানদের সুস্থ রাখার জন্য, প্রিয়জনেরা রেকি শিখতে পারেন প্রিয়জনদের সুস্থ রাখার জন্য, বা বিদেশে যে সন্তানরা রিসেন্টলি ঘটেছে, বিদেশে সন্তান থাকেন, তিনি এসে এবারে যখন দেশে এসেছেন দেখছেন মা অসুস্থ, কি দুশ্চিন্তা নিয়ে ফিরবেন, তার শ্বশুর বাড়িতে রেকির প্রচলন আছে, তার জন্য সে কিন্তু রেকি শিখে নিল, সেকেন্ড ডিগ্রি পর্যন্ত এখানে শিখে ও ফিরে গেল। সে জায়গায় ও কিন্তু এই জন্যই শিখলো, বিদেশ থেকে ও এখানে মাকে ডিস্টেন্স রেকির মাধ্যমে সুস্থতা দিতে পারবে। কাজেই অবশ্যই রেকি সেকেন্ড ডিগ্রি শিখতে পারেন আপনারা ডিস্টেন্স রেকির জন্য। তাছাড়াও প্রোগ্রামিং রেকি সব থেকে লাইফস্টাইলকে স্মুথ করার একটা উপায়। প্রোগ্রামিং রেকি নিয়ে আমরা পরবর্তী কোনো পর্বে আলোচনা করব। রিলেশনশিপ রেকি, যে কোনো ক্রিটিক্যাল রিলেশন, ভীষণ রকম ঝগড়াঝাটি হয়েছে, খারাপ হয়ে গেছে রিলেশন, সেই রিলেশন আবারও সুন্দর হতে পারে। আমার উইশ আমি একটা বাড়ি বানাবো, আমার উইশ আমি একটা এই মডেলের গাড়ি কিনবো, আমার উইশ আমার বিজনেসটা এই জায়গায় আমি নিয়ে যাব, উইশ বক্সের মাধ্যমে সেটা সম্ভব। এই সবই রয়েছে কিন্তু রেকি সেকেন্ড ডিগ্রিতে। অবশ্যই রেকি ফার্স্ট ডিগ্রি যারা শিখেছেন সেকেন্ড ডিগ্রির জন্য কল করুন 8777417260 নাম্বারে। নমস্কার।